বড় ছেলে ঘুমায় না, চিন্তায় কাটে রাত। ভাবছে কেমনে চলবে সংসার, দেবে কারে হাত। মুখে হাসি, ভেতরে ঝড়, তবুও থাকে চুপ। বড় ছেলে কাঁদে না কখনো, জমে যায় সব রূপ। বেতন পেলে মায়ের জন্য, ভাইজের টিউশন ফি। নিজের শখগুলো বাঁচে না, ওটাই তার হাফলি। বন্ধুরা ঘুরে আসে দূরে, ছবি দেয় অনলাইনে। বড় ছেলে বসে থাকে, হিসেব মেলে টাকা এনে। বড় ছেলে মানেই যেন এক জীবন্ত আশ্রয়। ভাঙলেও ভেঙে পড়ে না, হেসে বলে, আমি ঠিক আছি ভাই। উ চাকরি চাই, অভিজ্ঞতা চায়। অভিজ্ঞতা কোথা থেকে পাবে, এই প্রশ্নে হাড়ি ভাঙে কায়। মনের কথা বলতে চায়, কিন্তু থেমে যায়। বড় ছেলের নালিশ করা তো সমাজে চলেই না ভাই। প্রেম সে করে না, সময় নাই। ভবিষ্যতের চিন্তায় তার মন সব সময় খালি। ভেতরে চাপ, বাইরের হাসি, মাঝখানে হারিয়ে যায় নিজের ভালো লাগার বাসি। বড় ছেলে মানেই কি হিরো কি নয়। চাপের রাজ্যে সে এক নীরব সৈনিক, যার যুদ্ধ কারো চোখে নয়। ছোট ভাই পড়ে কলেজে, বই কেনার তারা। বড় ছেলে অফিস করে, চলার পথটা সারা। ছুটির দিনে সবাই ঘুরে, ও থাকে বাসায়। মায়ের রুটির টাকা বাঁচিয়ে লোন মেটায় আশায়। কেউ ভাবে সে নির্লিপ্ত, আসলে সে ব্যস্ত। স্বপ্নগুলোকে গুটিয়ে রেখে করে বাস্তবের রক্ত। ভালোবাসা এলেও ভাবে, এই আমি কি দিব? সামনের দিন গুনে গুনে আবার হেঁটে নীরব সে কিব। চাওয়া তার খুব বেশি না, শুধু একটু বুঝে থাকা। কারো বলাক তুই আছিস তো কি, এইটুকুই তার রাখার ছাতা।